বর্মার গন্ডগোল মারামারি হইয়ে এত লাভ হলে এটা বর্মার তো বন্ধ চলে, তারপর কোনো বোট একটু নয় একটু নয় একটু নজার বন্ধ অচল করে দিয়ে। তখন আর এখন খুব কষ্ট আছে, এখন খাজ এখন নাই, খাজ নাই, আইলে চলি পারি, নইলে আর চলিব কষ্ট থাকে।
আমি মেসার্স জব্বার ট্রেডার্সের স্বত্বাধিকারী, আমদানি ও রপ্তানিকারক। বার্মার যে অভ্যন্তরীণ বিষয়ে মানে ঝামেলা চলতেছে বা তাদের মানে মায়ানমারে মানে ওইসব বন্ধ হয়ে গেলে ইনশাআল্লাহ সবসময় মাল আসবে। আপাতত মাল আসতেছে না, তাদের অভ্যন্তরীণ যে বিষয়গুলো চলতেছে মানে যুদ্ধ চলতেছে, ওইগুলো যদি সমস্যা সমাধান হয়ে যায় ইনশাআল্লাহ সবসময় মাল আসবে।
এই বন্দরে পণ্যবাহী জাহাজ এসেছে হচ্ছে আপনার ডিসেম্বরের তিন তারিখে, তিন বারো দুই হাজার চব্বিশে। এরপরে আট বারোতে আরাকান আর্মি আরাকান স্টেটটা দখল করার পরে আমাদের এখান থেকে আপনার জান্তা বাহিনীর সহায়তায় যে বোটগুলো আসে আমাদের বন্দরে, মূলত পণ্যবাহী জাহাজগুলো ওখান থেকে আসে। এই আরাকান আর্মিরা এই দখলের পরে মূলত এই বন্দরে আর কোনো পণ্যবাহী জাহাজ আসেনি, কারণ তারা প্রতিমধ্যে তারা যথেষ্ট প্রতিবন্ধকতা তৈরি করে। তো আমাদের সরকার পক্ষ থেকে দুপক্ষের সাথে আলোচনা অব্যাহত আছে এবং খুব শীঘ্রই এই আলোচনা খুব ফল ফলপ্রসূ হবে বলে আমরা আশা করছি। পাশাপাশি রপ্তানিটা দীর্ঘদিন বন্ধ ছিল এই বন্দর দিয়ে। সর্বশেষ দুই তিন মাস ওদের বেশ ক্ষতিগ্রস্ত একটা স্টেট অবকাঠামোগত উন্নয়নের জন্য ওরা বেশ কিছু পণ্য এখান থেকে এই বন্দর দিয়ে আমদানি রপ্তানি করতেছে। যেমন উল্লেখযোগ্য যদি বলি, সিমেন্ট তার মধ্যে অন্যতম। আমরা স্বাভাবিক কাজকর্ম ব্যাহত হওয়ার কারণে প্রায় আনুমানিক আমরা যেটা মনে করি যে প্রায় দুই থেকে তিন কোটি টাকার মতো রাজস্ব এই বন্দর থেকে আদায় ব্যাহত হচ্ছে আর কি।